আমার কাছে মোটামুটি হাজার টাকা থেকে স্টার্টিং।
আচ্ছা।
টেবিল হচ্ছে হাজার টাকা থেকে স্টার্টিং, ঠিক আছে।
হুম
এর মধ্যে আবার দেখুন কীরকম কালারিং,
হুম
স্টিলের মধ্যেও আবার কালার করা আছে, পুরো এসএস এর, এগুলো এসএস এর আছে। এটা ফোর সিটার। এই একটা দেখুন, এটা সেগুন কাঠের, সেগুন কাঠের টেবিল, সিক্স সিটার, সিক্স। নমস্কার, আবার আপনাদের কথা দিয়েছিলাম আবার নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো, তো আবার একটা ভিডিও নিয়ে আসছি। তো এটার মধ্যে আপনাদেরকে দেখাবো, যেটা ভিডিও স্কিপ না করে দেখবেন, ভালো লাগবে।
কি থাকছে আজকের ভিডিওয়?
আজকের ভিডিওতে আমি ডাইনিং টেবিল, আমাদের কাছে যে প্রচুর ভ্যারাইটিস dining table রয়েছে, সেই dining table দিয়ে স্টার্ট করব।
হুম হুম রেট সব থেকে কম রেট কি আছে আর হাই রেট কি আছে একটু বলে দিন।
সেগুলো সব বলে দেবো, সব বলে দেবো। সেগুলো প্রোডাক্ট হিসেবে সেগুলো হয়, প্রোডাক্ট দেখাবো, দেখিয়ে সেগুলো বলবো যে ডাইনিং টেবিল কত রকমের ডাইনিং টেবিল আছে।
হুম হুম হুম
আমার কাছে ধরুন ফাইবারের ডাইনিং টেবিল, রড আয়রনের ডাইনিং টেবিল, কাঠের ডাইনিং টেবিল, স্টিলের ডাইনিং টেবিল, সব ধরনের আছে।
হুম হুম
তো ধরুন ফাইবারের ডাইনিং টেবিল আমার কাছে মোটামুটি হাজার টাকা থেকে স্টার্টিং, টেবিল হচ্ছে হাজার টাকা থেকে স্টার্টিং, ঠিক আছে।
আচ্ছা। হুম
সেরকম রড আয়রনের টেবিল আছে আমার কাছে মোটামুটি সাড়ে চার হাজার টাকা থেকে স্টার্টিং টেবিল।
হুম হুম
আবার স্টিলের ডাইনিং টেবিল আছে ছ হাজার টাকা থেকে স্টার্টিং।
আচ্ছা। তো হুম
আবার কাঠের ডাইনিং টেবিল আছে, সব রকম আছে। সেগুলো সব কোয়ালিটি এবং সেগুলো দেখবেন তার মার্বেল আছে, কাঠের মধ্যে মার্বেল দেওয়া আছে, আবার কাঁচ দেওয়া আছে, কাঠের বিভিন্ন রকমের ডিজাইন আছে।
হুম হুম হুম
আমার কাছে চোদ্দো হাজার টাকা থেকে কাঠের ডাইনিং এবং সেগুন কাঠের dining table.
আচ্ছা, তো দাদা প্রথমে আমাকে একটু অ্যাড্রেসটা বলে দিতে হবে, এই শপের অ্যাড্রেসটা কি আছে, শপের নাম।
হ্যাঁ, আমাদেরকে আবার একবার অ্যাড্রেসটা বলি। আমার হচ্ছে নালিকুল বড়গাছিয়া শিমুলতলা বা গ্রিন ভিউ স্কুলের নিকট, টুয়ার্ডস বাগচি বাজার।
হুম
নালিকুল স্টেশন থেকে হেঁটে লাগে মিনিট চারেকের রাস্তা, আর বাগচি বাজার থেকে আপনার এক মিনিটের রাস্তা।
হুম শপটার নাম কি আছে?
New Shrikrishna enterprise, Nalikul Bargachhia Shimultala green view স্কুলের নিকট। তো nine seven double three zero eight nine six three two,
আচ্ছা আচ্ছা। হুম অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে, কোনো কোনো অসুবিধা হবে না।
ঠিক আছে। এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কোনো অসুবিধা হলে, আসতে কোনো অসুবিধা হলে একবার নিশ্চিন্তে ফোন করবেন, আমি আপনাদের গাইড দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা, আমরা দেরি না করে আমরা ভ্যারাইটিগুলো দেখা স্টার্ট করে দিই।
দেরি নেই, একদম। দেখুন, প্রথমেই একটা দেখাই, এখান থেকে এখান থেকে স্টার্ট করি। কম রেঞ্জের এই যে একটা দেখুন কত সুন্দর, কম রেঞ্জের মধ্যে কত সুন্দর ডাইনিং টেবিল। এটা দেখুন পুরো, এটা আপনার toughen glass, four seater toughen গ্লাসের মধ্যে আছে।
Four seater.
টেবিলটা কত ইউনিক, কত সুন্দর, একদম ব্যান্ডিং করা গ্লাস রয়েছে, একদম টাফেন গ্লাস, কত সুন্দর জিনিস দেখুন।
এই একটা, এটাও টাফেন গ্লাসের মধ্যে কি আপনি চেঞ্জ করতে পারবেন না। আমরা দেখালো এই ডাইনিং টেবিলের সঙ্গে আমি এই ধরুন এই চেয়ারটা দিয়েছি, তো এইটার সঙ্গে আমরা এইটা ভালো নাও লাগতে পারে।
হুম হ্যাঁ হ্যাঁ,
আপনি তখন কি হবে অপশান পাবেন চেঞ্জ করার, মানে অন্য আপনি যেটা চেয়ার আপনার পছন্দ হবে সেই হিসাবে আপনি সেটিং করে নিতে পারেন।
চেঞ্জ করার। হুম হ্যাঁ অবশ্যই, সেটা একটা কাস্টমাইজ করতে পারবে।
এবং কম রেঞ্জে, হ্যাঁ আমার কাছে চেয়ার ধরুন দুশো আশি টাকা থেকে চেয়ার স্টার্টিং আছে।
হুম
তো আপনি কম দামের যদি আপনার বাজেট আপনার কম হয় আপনি কম রেঞ্জের মধ্যে নিতে পারেন।
হুম
আপনার যদি বাজেট ঠিকঠাক থাকে তাহলে সেই হিসাবে আপনার পছন্দ মতো আপনি জিনিস নিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা, ভালো অপশন একটা।
ভালো অপশানটা আপনি পাবেন। নাহলে কী হবে, আমি যদি এর সঙ্গে সেটিং রেখে দিই আপনাকে ওটাই নিতে হবে, আপনি আর চেঞ্জ করতে পারবেন না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ সেটাই, কাস্টমারের চয়েস তো থাকতেই পারে,
সেক্ষেত্রে আপনাদেরই একটু অসুবিধা হবে। কাস্টমার অবশ্যই চয়েস থাকে, বিভিন্ন কাস্টমারের বিভিন্ন রকমের চয়েস থাকে, বিভিন্ন ধরনের বাজেট থাকে।
থাকতেই পারে। আচ্ছা, কি প্রাইস থাকছে একটু বলে দিন না।
এইটা ধরুন সাড়ে চার হাজার টাকা টেবিলটার দাম।
আচ্ছা।
আবার এইখানে যে এই যে চেয়ারটা রয়েছে, এই চেয়ারটা মোটামুটি হাজার পঞ্চাশ টাকার মতো দাম আছে।
হুম
এগুলো ভালো ব্র্যান্ডেড কোম্পানির মাল এগুলো, ঠিক আছে?
আচ্ছা। হুম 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 আচ্ছা।
যেমন এই যে টেবিলটার দাম হচ্ছে বারো হাজার টাকা, এই টেবিলটার দাম।
আচ্ছা। হুম
এই চেয়ারটা মোটামুটি আপনার সাড়ে বারোশো টাকা, ঠিক আছে?
আচ্ছা,
বিভিন্ন রকমের আছে। এবার এটা দেখুন, এটা একটা মার্বেল, মানে উডেনের উপরে মার্বেল, কত সুন্দর জিনিস দেখুন, পুরো মার্বেল এটা,
এই পায়াগুলো একদম,
কত সুন্দর কাজ দেখুন আর কত সুন্দর টেবিল দেখুন। এগুলো ভালো ব্র্যান্ডেড কোম্পানির। এটা সিক্স সিটার, এটা সিক্স সিটার, একদম মার্বেলের, আর্টিফিশিয়াল মার্বেল, খুবই সুন্দর জিনিস।
এটা সিক্স সিটার মনে হচ্ছে না? না,
এখন এগুলো খুব ট্রেন্ডিংয়ে আছে।
কি প্রাইস থাকছে?
এটা এটা সেট আছে, এইটার ক্ষেত্রে সেট আছে।
হুম
এটা হচ্ছে আপনার আটচল্লিশ হাজার পাঁচশো টাকার মতো দাম আছে পুরো সেট, ছটা চেয়ার টেবিল সব নিয়ে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
আচ্ছা, এটা হ্যাঁ, এটা হচ্ছে কাঠের মধ্যে, এগুলো গ্যারেন্টেড সব কাঠ।
হুম হুম
আর এগুলো বড় মার্বেল, মার্বেলের মধ্যে এটা একদম সেট আছে।
পুরো সেট এটা একদম।
হ্যাঁ, এটা সেট আছে, কারণ এটা এটা সেট ভেঙে হয় না, এটা টেবিল আলাদা চেয়ার আলাদা হয় না, কারণ এটা কোম্পানির সেটিং, এটা কোম্পানি, এটা আইকন কোম্পানির মাল, এটা সেটিং হয়েই আসে, এটা সেট ভেঙে হয় না।
এটা হুম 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 হুম
এটা নিলে এরকম সেট নিতে হবে। তো এই ধরনের জিনিস আবার ফোর সিটারের মধ্যেও আছে, দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই দেখুন, এগুলো হচ্ছে আবার স্টিলের, স্টিলের মধ্যে আবার স্টিলের মধ্যে আবার দেখুন কীরকম কালারিং,
মানে স্টক প্রচুর আছে। হুম
স্টিলের মধ্যেও আবার কালার করা আছে, পুরো এসএস এর, এগুলো এসএস এর আছে। এটা ফোর সিটার, ঠিক আছে।
হুম
এগুলো এ দেখুন, এটা একটা মার্বেলের উপরে আছে, এটা মার্বেল, নিচেটা মেটাল বডির উপরে মার্বেল, খুব সুন্দর জিনিস। এ দেখুন চেয়ার, এর সঙ্গে চেয়ারগুলো কত সুন্দর চেয়ার। দেখুন এটা সেটিং, এটা সেটিং, হ্যাঁ না এটা সেটিংটা ভাঙা যাবে না।
এটা পুরো সেটিং আছে, এই সেটিং ভাঙা যাবে না।
এটা মোটামুটি আপনার আঠেরো হাজার টাকায় set, marble dining table with chair আঠেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা। হুম হুম
খালি কত হেভি কোয়ালিটির টেবিল দেখুন, আর মার্বেল, মার্বেলের কোয়ালিটি দেখুন, মার্বেল আর চেয়ারের কোয়ালিটি, এত হেভি কোয়ালিটির জিনিস আঠেরো হাজার টাকায় পুরো সেট পেয়ে যাবেন এটা।
আচ্ছা, নেক্সট দেখি কি আছে।
আচ্ছা, এই একটা দেখুন, এটা সেগুন কাঠের, সেগুন কাঠের table, six seater, six seater table. Design দেখুন, পলিশ দেখুন, পলিশের কোয়ালিটি দেখুন,
একদম লং জিবি
ঠিক আছে, একদম পুরো কাঁচের মতো পলিশ, একদম টোটালি ওয়াটারপ্রুফ, একদম হেভি কোয়ালিটির পলিশ করে করা আছে। Six seater, six seater table with digital glass,
digital.
এটা ডিজিটাল গ্লাস। গ্লাস দেখুন, প্রচুর ডিজাইন আছে, প্রচুর কোয়ালিটি। এটা হচ্ছে সেট আছে, এটাও টাফেন গ্লাসের মধ্যে আছে, এটাও সেট। এই চেয়ারগুলো দিয়ে এটা মোটামুটি আপনার উনিশ হাজার টাকার মধ্যে এসে যাবে, ছটা চেয়ার টেবিল দিয়ে। এই একটা টেবিল পুরো টাফেন গ্লাসে আছে, সিক্স সিটার টাফেন গ্লাস।
হুম, কি প্রাইস থাকছে এগুলো?
এটা উনিশ হাজার টাকা পড়ছে আপনার।
উনিশ হাজার টাকা।
হুম, সেট, পুরো সেট, মানে ছটা চেয়ার টেবিল নিয়ে উনিশ হাজার টাকা।
আচ্ছা,
এই একটা টেবিল দেখুন, প্রচুর টেবিল আছে। এই যে এটা four seater, four seater only সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
অনলি সাত হাজার
টেবিলটা হচ্ছে সাত হাজার টাকা।
টেবিলটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কত হেভি কোয়ালিটির টেবিল দেখুন, সব পুরো এসএস এর, এসএস এগুলো, এগুলো এসএস, এটা এসএস সিক্স সিটার। এই একটা দেখুন, একদম latest, এটা মার্বেল, মার্বেলের উডেনের উপরে গদি দেওয়া আছে, হেভি কোয়ালিটির চেয়ার। এ একটা সেট, এটা ভালো ব্র্যান্ডেড কোম্পানির এটা, এবং মার্বেল dining table.
হুম
এটা কাঠ, এটা নিচেটা উডেন আর ওপরটা হচ্ছে মার্বেল। এই যে চেয়ারগুলো আছে, এই চেয়ারটা নিয়ে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, ছত্রিশ হাজার পাঁচশো টাকা আছে, সেটা পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে চারটে চেয়ার টেবিল নিয়ে। একদম হেভি মার্বেল, মার্বেলের দেখুন ডিজাইনটা দেখুন খালি মার্বেলের, আর তার সঙ্গে চেয়ার দেখুন, পুরো গদি দেওয়া চেয়ার, কাঠের উপরে গদি দেওয়া চেয়ার।
হুম হুম। তো যারা ভিডিও থ্রুতে আসছে, আসতে চাইছে, তা তাদের জন্য কিছু একটু ডিসকাউন্ট থাকবে কি?
অবশ্যই থাকবে।
তো
যারা ভিডিও দেখে, এর আগেও আমরা কথা দিয়েছি এবং প্রচুর মানুষ এসেছে, ভিডিও দেখে এসেছে, তারা অনেক মাল কিনেছে, তাদের জন্য আমি সবসময় ফেসিলিটি দিয়েছি, ডিসকাউন্ট দিয়েছি।
হুম হুম হুম
আমি আবারও বলছি, যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য একটা ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে একদম। আর আপনারা আসুন, এসে দেখুন, পছন্দ হলে আপনি তারপরে আপনাকে ডিসকাউন্টের আপনাকে করে দেবো, নিশ্চয়ই একদম করে দেবো।
হুম। তো দাদা আর একটু নাম্বারটা একবার বলে দিলে ভালো হয়, যারা এই ভিডিওটা দেখছে তারা তো কল করতে পারে, তো নাম্বারটা একটু বলে দিন।
হ্যাঁ, আমি বলি আপনার আর একবার নাম্বারটা, nine seven double three zero eight nine six three two.
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে মানে আসতে অসুবিধা হবে না, চলে আসবে, গাইড করে নেওয়া হবে না?
একদম গাইড করে নেবো, কোনো অসুবিধা হবে না।
জি।
যদি বাই কারে আসেন, এদিকে আসবেন এই নালিকুল বাগচি বাজার থেকে, মানে বারো নম্বর রোডে বা নালিকুল বাগচি বাজার থেকে যেটা নালিকুল স্টেশন চলে যাচ্ছে যে রাস্তাটা, ওই রাস্তা থেকে জাস্ট ঢুকেই এক মিনিটও লাগবে না, এখানে সামনেই আমার দোকান, আর এদিকে নালিকুল স্টেশন, এখান থেকে তিন মিনিট চার মিনিট লাগে, হেঁটে তিন চার মিনিট লাগে।
হুম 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 হুম। হুম
আর এখান থেকে তার নালিকুল স্টেশন থেকে নেবেও অটো করলেও চলে আসা যায়, এক মিনিট দেড় মিনিট লাগবে।
হুম হুম নিউ শ্রীকৃষ্ণ ফার্নিচার।
ঠিক আছে, new Shrikrishna enterprise, new Shrikrishna enterprise, Nalikul Bargachhia, near Green View school, বা এখানটা শিমুলতলাও বলে, যেটা বলেন, বা টুয়ার্ডস পাঁচকি বাজার যাওয়ার রাস্তায়।
আচ্ছা, enterprise, ওকে। আচ্ছা, হুম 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 আচ্ছা,
তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি।
হুম
নেক্সট আরও একটা ভিডিও নিয়ে আসবো, সে আপনাদের আরও ডিটেলসে আরও অনেক কিছু প্রোডাক্ট আছে, সেগুলো নিয়ে আপনাদেরকে দেখাবো, ম্যানুফ্যাকচারিংটা সেটা দেখাবো।
ম্যানুফ্যাকচারটাও দেখানো হবে। হুম, ভালো থাকবেন,
তো নমস্কার, আজকে এটাই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই আজকে শেষ করলাম।
thank you.